রাজ্যেও পালিত HarGharTiranga। এই উপলক্ষে জলপাইগুড়ি পোস্ট অফিস থেকে তিরঙ্গা সংগ্রহ করছেন সাধারণ মানুষ। স্বল্প মূল্যে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের তিরঙ্গা, জানালেন পোস্টমাস্টার দেবজ্যোতি ভট্টাচার্য।
পোস্ট অফিসে পাওয়া যাচ্ছে 25 টাকা করে। আমরা সবাইকে বলছি যে পোস্ট অফিসে আসুন এবং 25 টাকা করে তেরঙ্গা ফ্ল্যাগ নিয়ে যান এখানে, যাতে 15 আগস্টের যে অনুষ্ঠানটা, যাতে আমরা সমস্ত ভারতবাসীরা একসঙ্গে ন্যাশনাল ফ্ল্যাগ।
এখন কিরকম বিক্রি হচ্ছে?
এখন আজকেই কেবল এসছে এবং এখন পর্যন্ত বিক্রি হচ্ছে, লোকে আসছে, নিয়ে যাচ্ছে।
জেলার বিভিন্ন দোকানেও বিক্রি হচ্ছে তিরঙ্গা। ছোট ছোট শিশুদের হাতেও দেখা গেল তিরঙ্গা। পোস্ট অফিস থেকে তিরঙ্গা কিনে খুশি স্থানীয় স্কুলের শিক্ষক থেকে বিভিন্ন সংগঠন ও ক্লাবগুলির সদস্যরা।
প্রতি বছরের মতন পোস্ট অফিসে প্রতিবারই নেই আমি, দামও সস্তা বাজার থেকে, বাইরের কলেজ স্কুলে সবাই এখান থেকে নিয়ে যাচ্ছে, খুব ভালো লাগে।
আপনি কি বাড়িতে লাগাবেন?
হ্যাঁ, বাড়িতেই লাগাবো। অনেক লোকেই নিচ্ছে, অনেক এজেন্টরা নিচ্ছে, অনেক কাস্টমাররা নিচ্ছে।
তো আমি জলপাইগুড়ি হেড অফিস থেকে ফ্ল্যাগ নিলাম স্বাধীনতা দিবসের জন্য। বাজার থেকে অনেক কোয়ালিটি ভালো এবং অ্যাভেলেবেল, সবার পক্ষে নেওয়া সুবিধাজনক অনেক।